আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলা শুরু হয়ে গেছে। নির্বাচনের নতুন প্রতিদ্বন্দ্বিতার আভাস, নতুন কৌশল সাজাচ্ছে বিএনপি। আসলে কালকের এই শিক্ষার্থীদের নতুন দল গঠনের বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে ছাত্রদের নতুন দল। আসলে পালাবদলের পর রাজনীতিতে অনেকটা নতুন রূপে ফিরে এসেছে বিএনপি। এক সময়ের জোট সঙ্গে জামায়াতের সেই সঙ্গে নতুন দল ফিরে এসেছে গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা। তাই প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ রাজনীতির মাঠে দৃশ্যমান না থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে খুব সহজ হবে না বলা বিএনপি নেতাদের। নির্বাচনে বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে, এমনটাই ধরে নেওয়া যাক। আগামী দিনে রাজনৈতিক কর্মপরিকল্পনা ঠিক করবে কি সেটা বিএনপি ঠিক করছে নতুন কৌশল। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, গত বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলপি হল মাঠে অনুষ্ঠিত বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত মূলত এ ধরনের বক্তব্য পরিস্থিতির পূর্বাভাস দেওয়া হলো যে তৃণমূল নেতাদের সজাগ থাকতে বলা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। এই পরিস্থিতিতে কীভাবে মোকাবেলা যায় তার প্রস্তুতি হিসাবে তৃণমূল নেতাদের দেওয়া হয়েছে বিশেষ কিছু নির্দেশনা। এই সভায় বিএনপি নেতারা বলেছেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, ঐক্য ধরে রাখতে হবে, নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি, সামাজিক অপরাধ থেকে বিরত থাকতে হবে। আর তৃতীয়ত, নির্বাচনের সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সর্বাত্মক সতর্কতা অবলম্বন করতে হবে। সম্ভাব্য এমন পরিস্থিতিতে বিবেচনায় রেখে ঘুরে ফিরে তৃণমূলের ঐক্যমত্য থাকার পরামর্শ দেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিশেষ করে মানুষ বিরক্ত হয় এ ধরনের যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদের বিরত থাকতে বলা হয়েছে। এখানে আরও বলেছেন, আমরা ঐক্যটাকে বড় করে দেখেছি, কারণ বিগত 15-16 বছরে শেখ হাসিনা অত্যাচার নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে আমরা তেমন সাংগঠনিক তৎপরতা চালাতে পারি নাই। 5 আগস্টের পর আমরা ব্যাপকভাবে তৎপরতা বৃদ্ধি করেছি। তাদের ঐক্য এখন সুদৃঢ় করার দিকেই ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান নজর। সভায় বিএনপি শীর্ষস্থানীয় নেতা থেকে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যেও একটি বার্তা দেওয়া হয়েছে। এটি হলো, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতার ব্যাপারে সতর্ক থাকতে হবে। খেলা শুরু হয়ে গেছে বিএনপির নেতাদের। এসবে আরও উল্লেখ করা হয়েছে যে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে নেতা কর্মীদের, ছাত্র তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘিরে এ ব্যাপারে বিএনপি নীতি নির্ধারণী নেতারা সতর্ক। এই ছাত্র তরুণদের একটি অংশ অন্তর্বর্তী সরকারে রয়েছে বলে সরকার নিরপেক্ষ নয়, এমন কিছু সামনে এলে যে কোনো সময় তা ইস্যু উঠাতে পারে। এদিকে ছাত্রদেরও সজাগ থাকতে হবে, তারা যেন অপকর্ম নিজেরা অপকর্ম করে অন্য দলের মাথায় না চাপিয়ে দেয়।